দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো যাই হোক, তার আগে বলে রাখি, আমার যে কম টাকায় খেজুর বাগান করার যে কৌশল, যে পর্বটা চলতেছে, আজকে তার পঞ্চম পঞ্চম পর্ব হবে। এর আগে আমি চারটা পর্ব করছি। যারা মোটামুটি এটা দেখবেন এবং খেজুর বাগান করতে চান তাদের জন্য আমি মনে করি খুবই ভালো হবে। তারা কিভাবে শুরু করবেন এই চারটা পর্ব দেখার পরে তাদের আমার মনে হয় না খুব একটা কঠিন হবে। তো আজকে পাঁচ নাম্বার, এটা একটু ব্যতিক্রমধর্মী পর্ব হবে। আপনারা যদি শোনেন তাহলে মোটামুটি আমার মনে হয় ভালো হবে। তো তার আগে দর্শক আমি আর একটা কথা বলি, এই চ্যানেলে যারা আসতেছেন আপনারা নতুন, একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করেন, এটা আমাদের আমার জন্য একটু ভালো হবে। তো যাই হোক, আমি এটা শুরু করব আজকে। দেখেন বাংলাদেশের আবহাওয়াটা, আমি অনেক কিছু চিন্তা করলাম, চিন্তা করে মনে করলাম এই জিনিসগুলা যারা আপনারা খেজুর বাগান করতে চাচ্ছেন তাদের এই জিনিসগুলা জানা দরকার। দেখেন আমাদের আবহাওয়াটা, আমাদের আবহাওয়াটা কি অবস্থা হচ্ছে, এই খরা হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় খরা, খরার সময় বৃষ্টি। এখন একটু বৃষ্টি হবে, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, এইরকম একটা আবহাওয়া এখন হওয়ার কথা। যে অবস্থায় খরা হচ্ছে, তো যাই হোক খেজুরের জন্য এটা খুব একটা ভালো না, কারণ এতে নানান রকমের ছত্রাকজনিত অসুখ হয়, পোকামাকড় তো থাকেই। যাই হোক সেটা বাদ দিলাম। তো আমার খেজুরগুলো আমি ঢাকে রাখছি, এটা মোটামুটি এখন আর অসুবিধা নাই। আমি আপনাদেরকে দেখাবো, গ্রোথ খুব ভালো হচ্ছে, গ্রোথ খুব ভালো হচ্ছে এবং খেজুরগুলো খুব ভালো আছে। হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে আমি একটা ভিডিও করব। তো আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে, এই আবহাওয়া খারাপ, আমাদের খেজুর গাছটা এমনি নতুন এদেশে, এবং এটা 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 মরুভূমির মরুভূমির একটা গাছ। ওদের দেশে কিন্তু এরকম অসুখ হয় না আমাদের মতো, ওরা এত যত্ন কর, ওখানে এত যত্ন করা লাগে না, ওরা অত যত্ন করেও না। আমি অনেক সময় অনেক অসুখের কথা বলি, ওরা ওগুলো জানেই না। ও জেনারেশন বাই জেনারেশন খেজুর গাছ হচ্ছে, এগুলো ওরা শোনেই নি, এগুলো ওরা মানে একটা হাসার মতো একটা অবস্থা। তো আমি আরব দেশে একটা জিনিস লক্ষ্য করলাম, ওরা কিন্তু টিস্যু কালচারের দিকে কিন্তু ব্যাপকভাবে মানে চলে গেছে, ওরা কিন্তু আর সাকার দেয়ার করে না। কিন্তু আমাদের দেশে হয়েছে কি, আমরা যারা বাগান করছি এখন আমরা চাচ্ছি যে আমি তো অনেক কষ্ট করে বাগানটা করলাম, আমার তো অনেক চারা হয়েছে, এখন এগুলো বিক্রি করা লাগবে, এখন বিক্রি করা লাগবে, আমার কিছু টাকা ইনকাম করা, এটা স্বাভাবিক মানুষের একটা হয়। কিন্তু আমরা আরও একটা আমাদের মধ্যে একটা খারাপ ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা চাচ্ছি না, মন থেকে সত্যিকারে চাচ্ছি না যে এটা ছড়ে যাক বাংলাদেশে। কিন্তু এটার একটা অপার একটা সম্ভাবনা আছে। শুধু নিজের ব্যক্তিগত স্বার্থে যদি আমরা এটা ধরে রাখি তাহলে এটা একটা চরম একটা খারাপ ব্যাপার হবে। তো আমি সেজন্য যতদূর আমার জ্ঞান আছে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। যেমন আমরা এখন সবাই কিন্তু সাকার চারার কথা বলতেছি, বাংলাদেশে কিন্তু কোথাও কারু কাছে, কোনো বাগানির কাছে শুনবেন না, হয়তো আমি প্রথম, যে টিস্যু কালচারের চারা কিন্তু সাকারের থেকে অনেক ভালো, আর এটার অসুখ বিসুখ অনেক কম। অসুখ বিসুখ অনেক কম মানে একেবারেই কম, এটা আপনাদেরকে বলে বিশ্বাস করা যাবে না যে কত অসুখ। এটা ল্যাবে তৈরি হয়, ছত্রাকজনিত অনেক সমস্যা তো এটা হবেই না। তো কিন্তু আমাদের দেশে একটা সমস্যা হয়েছে কি, আমরা এটা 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 পাওয়া খুবই মুশকিল। আমি অনেক চেষ্টা করতেছি, এটা আসলে বাংলাদেশে পাওয়া মুশকিল। অনেকে অনেক রকমের কথা বলবে যে আমার কাছে আছে এটা সেটা, কিন্তু বিশেষ করে আমার আমার জন্য আরও কঠিন, কারণ যা যদি জানে যে খেজুর বাগান আছে, খেজুর গাছ সম্পর্কে একটু ধারণা আছে, তার কাছে আর ওগুলো ওগুলো বলবে না। আর যদি জানে নতুন, তাহলে হয়তো তার সাথে কথা বলবে, এটা হয়তো বীজের চারা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এটাই তো বাংলাদেশের সিস্টেম। আমরা যখন এই আমি যখন এই বাগানটা করছি, আমি কি কোনো হেল্প পাইছি কোথা থেকে? কোথা থেকে কোনো ব্যক্তিগত উদ্যোগে এই বাগানটা গড়ে উঠছে। আমি বীজটা ম্যানেজ করতে পারছি জন্য খেজুরটা ভালো হয়েছে। যদি এটা আমার কোনো নার্সারি থেকে না লাগতো বা কিছু হতো, তাহলে বাংলাদেশে আজকে খেজুর চারা, খেজুর গাছের ভবিষ্যৎ হইতো কি ভিয়েতনামি নারকেল, নারকেলের মতো। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি, ভিয়েতনামি নারকেলও কিন্তু বাংলাদেশে হবে। এটার ছত্রাকজনিত কিছু সমস্যা আছে খেজুর গাছের মতোই, আর আমরা সঠিক ইয়েটা পাইনি, যেটা অরিজিনাল ভিয়েতনামি নারকেল সেটা কিন্তু আমরা পাইনি, এটা আসেনি, নার্সারি ওইভাবে পাইনি। এটা তারা ব্যবসা করছে, তারা ব্যবসা করছে দেশি নারকেল দিয়ে বলছে ভিয়েতনামি। অনেকের ফল আসেনি, অনেকের অনেক রকমের সমস্যা হয়ে গেছে, অপরিপক্ক নারকেল দিয়ে ফল করছে, গাছ করছে, দেশি গাছ করে সেগুলো দিয়ে দিছে। যাই হোক, ওগুলো আর বলতে যাবো না, আমি খেজুরের কথাই বলতেছি। তো এই টিস্যু কালচারের কথা কিন্তু কেউ বলবে না। এই টিস্যু কালচার যদি কোনো বা বাংলাদেশে কিন্তু আর ব্যাপক চাহিদা, এই টিস্যু কালচার যদি কোনো ভালো নার্সারি যদি বাংলাদেশে নিয়ে আসে, এর কিন্তু ব্যাপক ব্যবসা হবে। কিন্তু আমাদের ওই বিশ্বাস নাই। আমাকে যদি কেউ যদি বলে যে অমুক জায়গায় পাওয়া যাচ্ছে, আমি কিন্তু একশো বার যা চেক করব, কারণ বিশ্বাস নষ্ট হয়ে গেছে, এই বিশ্বাস আর নাই। এই আর এটার দাম, এটার দাম সর্বোচ্চ দাম হলে বারো হাজার টাকা বা দশ হাজার, এর মধ্যে বারো হাজার টাকায় যদি কোনো নার্সারি বিক্রি করে বাইরে থেকে এনে ভালো টিস্যু কালচার যেটা অরিজিনাল, তাহলে অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে। কিন্তু কিন্তু এটা এটা কেউ বলে না, এটা কোনো বাগানের কেউ বলবে না, কোথাও কেউ বলবে না। সবাই সাকার চারা ভালো এটা সেটা, অথচ সাকার চারার দাম কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা আমি ধরলাম, কিন্তু একটা টিস্যু কালচারের গাছ কিন্তু অত না। একটা না না যখন ল্যাব থেকে ওটা তৈরি করে তখন কয়েক লাখ, একটা ছোট্ট একটা গাছের শিকড় থেকে কয়েক লাখ তৈরি হয়। ওরা কিন্তু ওরা কিন্তু প্রায় ওরা প্রচুর প্রচুর পরিমাণে প্রফিট করে এতে। যাই হোক, ওরা ভালো করতেছে, কিন্তু আমরা আরবরাও এই টিস্যু কালচারের দিকে চলে গেছে, ওরা আর সাকার চারা দিয়ে করে না। কিন্তু আমাদের কপাল অনেক খারাপ, এটা কালেক্ট করতে যায় আমাদের অনেক রকম মানে সমস্যা হয়, আমরা পাই না। আমরা যাই হোক, আর কেউ বলবেও না বাংলাদেশে, আমি বললাম। আর আমি আপনাদেরকে এই এই জন্যই বললাম, আমি জানি এটা কঠিন, এই জন্যই বললাম, যার দুবাইয়ে ইন্ডিয়াতেও আছে, যার ইন্ডিয়াতে ভালো কানেকশন আছে, একটু চেষ্টা করবেন। যাদের বাগান করার অনেক আগ্রহ তারা চেষ্টা করবেন যে এটা সংগ্রহ করা যায় কিনা, তাহলে তাহলে একেবারেই বাগানটা জিরোর থেকে শুরু করতে পারবেন। খরচও বেশি হবে না, একটা গাছের দাম হয়তো দশ বারো হাজার টাকা করে পড়বে, বাগানটা ভালো হবে। আর বীজ থেকে করলেও ভালো হবে, বীজের গাছে এগুলো খারাপ না। আবার এই কথা বলে আমি বীজের গাছের বীজের গাছের কথাও বলি, এগুলোতে সর্বোচ্চ হলে একশো চল্লিশ একশো পঞ্চাশ কেজি খেজুর হবে পূর্ণবয়স্ক গাছে। কিন্তু সমস্যা একটাই, এর একটু অসুখ বিসুখ বেশি, আর ওটা ল্যাবে তৈরি তো অসুখ বিসুখ কম, আর আমাদের দেশের আবহাওয়া, আর আমরা এই সম্পর্কে সঠিক জানি না। এই জন্য আমি মনে করি টিস্যু কালচারটা একটু ভালো আমাদের জন্য। তো কিন্তু এটা পাওয়া খুব মুশকিল, আর এটা পাওয়া মুশকিল মানে বাংলাদেশে খুবই ডিফিকাল্ট, এটা কঠিন একটা ব্যাপার। তো যাদের বাইরে কানেকশন আছে চেষ্টা করবেন যে এটা আনা যায় নাকি, এনে বাগান করা যায় নাকি। কারণ আমি আপনাদেরকে সব সময় বলি যে কম টাকায় কিভাবে বাগান করা যায়, এই ইনফরমেশনটা যদি না দেই তাহলে এটা খারাপ। আমি অনেক চিন্তা করলাম, কারণ আমি নিজেই খুঁজতেছি, আমি নিজেই পাঁচ ছয় মাস ধরে খুঁজতেছি, হয়তো কোনো সময় দুবাই যায় আনবো, একটা চান্স পাইলে হয়তো দুবাই যায় আনবো, আমি সেই রকম একটা চান্স খুঁজতেছি যে যাই হোক আমি আনবো। তো আপনাদেরকে এটা জানানো দরকার। আমারও আমারও অনেক শাখার চারা হয়েছে, এখন এই জন্য আমি এটা বলতে পারি না বা বিক্রির জন্য, আমি যদিও এখনও বিক্রি করব না, আমার অনেক ব্যাপার আছে, আমি ইয়ে করবো না, কিন্তু এই জন্য আমি বলতে পারি না। আমার এক সময় অনেক শাখার চারা হবে বিক্রির জন্য, এত হবে মানে এটা কল্পনার বাইরে। কিন্তু আমি এই জন্য বলতে পারি না যে আমার ব্যক্তিগত ছোট একটা স্বার্থের জন্য আমি বলতে পারি না যে আপনারা শাখার চারা দিয়েই করেন। যার সুযোগ আছে টিস্যু কালচারের চারা অনেক কম দাম। আর বাংলাদেশে যে আমাদের যে বর্তমানে যে শাখার চারা যে আছে এগুলো, এগুলোর দাম আকাশচুম্বী, এগুলোর দাম এমন এমন না, কিন্তু চাহিদা যত তার থেকে যোগান কম। <laughs> একটু অর্থনীতির ভাষায় কথা বললাম যে যোগানটা অত্যাধিক কম, চাহিদা অনেক বেশি, এই জন্য দামটা বেড়ে গেছে এবং দামটা এরকম থাকবে আগামী দশ বারো বছর এরকম। সরকার যদি সরকার যদি কোনো যদি স্টেপ নেয় যে টিস্যু কালচার গাছ সরকারিভাবে, যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা লাগে খেজুর আনতে, তো বাংলাদেশে এটা হোক, আমাদের বৈদেশিক মুদ্রা লাগবে না, আমাদের আর আমদানি করতে হবে না, দেশে এ হবে, এই রকম যদি কোনো সরকার যদি নেয় তাহলে হয়তো বা চান্স আছে, তা না ছাড়া এটা হবে না। তো যাই হোক দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমার। আর একটা ব্যাপার, এখন খেজুর গাছে কিন্তু ড্রেন করে দিতে হবে, ড্রেন করে দিতে হবে। আমি ড্রেন অলরেডি করছি, খুব বেশি ডিপ করা চলবে না, এই ড্রেন আবার ডিপ করা চলবে না, ওই ড্রেনের মধ্যে পানি জন্মে আবার গাছ মারা যাবে। আর যেখানে যেখানে একটু নিচু আছে সেখানে সেখানে আপনারা দয়া করে একটু মাটি দিয়ে দিবেন। আর ড্রেনটা খুব পাতলা হবে, আমি অলরেডি করছি, আমি দু একদিন ভিডিওর পর দু একদিনের ভিডিওর মধ্যেই আপনাদেরকে এটা দিয়ে দিব। আর বাহিরে এত গরম, থাকা যাচ্ছে না, কঠিন অবস্থা। তো যাই হোক দর্শক, আমার জন্য দোয়া করবেন, আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।